নমস্কার বন্ধুরা, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অনেকদিন বাদে আজকে ভিডিও করছি। তা আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে বোয়াল মাছের ঝাল। এখানে আমি বোয়াল মাছ নুন দিয়ে, হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে সর্ষের তেল দিলে একটু ফোটে, একটু মানে বোয়াল মাছটা তো ফুটতে চায় ভাজতে গেলে, ওই জন্য একটু সর্ষের তেল মাখিয়ে দিয়েছি যাতে একটু কম ফোটে। তাই এটা করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এখানে আমি নিয়েছি দুটো টমেটো কুচি নিয়েছি, আর আদা রসুন বাটা আমি নিয়েছি, এখানে বেটেই রেখেছি, যতটা লাগবে ততটা আমি দেবো পরিমাণ মতো। আর যে যে মশলাগুলো দেবো আমি তখন করার সময় দেখিয়ে দেবো। আর আমি এখানে কিছুটা কালারের জন্য আমি কালার লঙ্কাটা দেবো না, তার পরিবর্তে এখানে লিকার চা করে রেখেছি, এটা দিয়ে আমি কালারটা নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন আমি রেসিপিটা শুরু করছি। হ্যাঁ, মাছগুলো আমি এখন প্রথমে ভেজে নেব। বন্ধুরা কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি নেব মাস্টার্ড অয়েল। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি, তেলটা একটু বেশি নেব, কেন এই মাছে একটু তেলটা দিয়েই রান্না করে, একটু দিলে ভালো হয়। বন্ধুরা কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু নুন দিয়ে নিচ্ছি যাতে একটু কম ফোটে। বন্ধুরা এবার মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। এভাবে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আর হ্যাঁ, আমি ভাজার সময় কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম, তেল ছিটে আসতে পারে। মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে। এখানে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে পুরো ভেজে নেব। দেখুন বন্ধুরা পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়েছি, এবার একে একে মশলাগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। আমি দু চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দেব খুব সামান্য গোলমরিচের গুঁড়ো, আর আমি দেবো এই চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে আমি দেব এই চামচের এক চামচ দু চামচ হলুদ গুঁড়ো।
এবার আমি এটা একটু একটু নেড়ে নেব, ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে নুন, খুব বেশি দেবো না, তখন যেহেতু দিয়েছি অল্প দেবো, লাগলে আমি পরে দেখে নেব। তা বন্ধুরা, এই মশলাগুলো একটু ভালো করে মিশিয়ে নিই। আর এর মধ্যে আমি জল দিচ্ছি না, জলের পরিবর্তে আমি যেখানে লিকার চাটা করে রেখেছিলাম, এই যে লিকার চাটা বন্ধুরা, এটাই অল্প অল্প করে ঢেলে দেব। আর একটু দিয়ে দিচ্ছি আমি এখানে, লাগলে আবার পরে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে কড়াইটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। মাছ ভাজার সময় একটু ঢেকে নিয়েছিলাম ঢাকনা দিয়ে, কারণ হলো তেলটা গায়ে ছিটে আসতে পারে। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। এবার এটা মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এটা উঠাচ্ছি। এর মধ্যে আমি এক চামচ একটু গুড় দিয়ে দেবো মিষ্টির জন্য হালকা। আমি এখানে চিনি ইউজ করছি না, গুড়টা ইউজ করছি। আমরা একটু মিষ্টি খাই, ওই জন্য অল্প করে দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, একটা কাঁচা লঙ্কা কেটে দিলাম আর একটা গোটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে নেড়ে দিই। আবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন ঝোলটা পুরো তেলটা কিন্তু আস্তে আস্তে সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। খুব সুন্দর এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এটা খুব ঝোল করব না, পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব, কেন মাছগুলো ডুবে যায় যাতে। ফুটে উঠলে মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলগুলো ঝোল ফোটা শুরু হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো আস্তে আস্তে করে নিলাম, একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাটিতে যে মাছগুলো ছিল এই জলটা আমি একটু জল দিয়ে এটা ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম।
এটা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন রেসিপি রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রান্না কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। খুব বেশি পাতলাও হয়নি, খুব বেশি ঘনও হয়নি, মাঝামাঝি রকমের হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প করে গরম মশলা দিয়ে দেব, অল্প করে। বন্ধুরা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার একটুখানি নাড়া দিয়ে ঢেকে দেব। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে স্মেলটা ভালো আসে। দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি একটা বাউলের মধ্যে তুলে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনারা কমেন্ট করে জানাবেন এই বোয়াল মাছের ঝালটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। এই এই চ্যানেলে থাকতে গেলে সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।